আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা এইচপি ব্র্যান্ডের এলিট বুকের ল্যাপটপগুলো খুঁজতেছেন, update generation G seven, G eight, ten generation, eleven generation, twelve generation ল্যাপটপগুলো খুঁজতেছেন, আমাদের কাছে চলে আসছে G seven, G eight, G nine ল্যাপটপগুলো। এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে G seven, Core i five, RAM হচ্ছে এটার ষোলো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি, পাঁচশো বারো জিবিও আছে এসএসডি। তো যারা এই ল্যাপটপগুলো খুঁজতেছেন, কোর I five আছে, কোর I seven আছে। এই যে ল্যাপটপগুলো দেখছেন, মনে হইতেছে বক্স করে দিলে এগুলো নতুন, কেউ বলবো না যে এগুলো ইউজ হয়েছে। একদম এই যে এলসিডির উপরে কোনো দাগ আসবো, এই জন্য একটা কাভার দিয়ে রাখছি আমরা। এই যে ফিঙ্গারপ্রিন্ট, ডাবল স্পিকার, বাটনটা আপডেট জেনারেশন যেগুলো, এগুলা কিবোর্ডের বাটনটা এই জায়গায় দিছে। একদম স্লিম ল্যাপটপটা, একদম সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে জুলাই মাসের সতেরো তারিখ দুই হাজার চব্বিশ সালে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয়েছে। ল্যাপটপ শুধু ল্যাপটপ না, এই যে দেখেন চার্জারগুলো, এগুলার একদম পাওয়ার কেবলটা পর্যন্ত অরিজিনাল। পাওয়ার কেবল দেখছেন, পাওয়ার কেবলটা পর্যন্ত একদম জেনুইন, কোথাও কোনো হাত দেওয়া হয় নাই, কোনো কিছু চেঞ্জিং হয় নাই। সেম এই যে এটা হচ্ছে জি এইট ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা, কোর I five আছে, কোর I সেভেনও আছে। এগুলোর ভিতরে আবার টাচ আছে, এটা হচ্ছে নন টাচ। যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE চলে আসেন। এইচপি এলিট বুকের অরিজিনাল এই ল্যাপটপগুলা, এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারের জায়গায়, তারপরে ব্যাকলাইট কি, অনেক বৈশিষ্ট্য আছে। আসলে একটা ভিডিওতে কয়ে সব শেষ করা যাবে না, অনেক লম্বা ভিডিও করা যাবে এটার উপরে রিভিউ করলে। তো যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE Sharjah মোবাইল রাউন্ড বোর্ডে চলে আসেন। এই ল্যাপটপটা পাইতেছেন মাত্র কোর I five নয়শো পঞ্চাশ টাকা, সাথে একটা ব্যাগ দিতেছি, অরিজিনাল চার্জার দিতেছি, অরিজিনাল কেবল দিতেছি, একটা হেডফোন দিতেছি AL RAHBA MOBILE PHONE। আর কোর I seven লাগবে টেন জেনারেশন এক হাজার টাকা পাবেন। Core i five seven, Core i five পাইতেছেন নশো পঞ্চাশ টাকা, সাথে একটা ব্যাগ, চার্জার, কেবল।